হাই গাইস, তো এখান থেকে আজকে ব্লগটা শুরু করছি। আর এই দেখো আমার কতদিনের আশা, আমি কতদিন থেকে ভাবছি কিনবো কিনবো, কিন্তু সুযোগই হয়ে উঠতে পারছে না, কারণ তোমাদের দাদার কাজের ছুটিই পাচ্ছিল না। তো হঠাৎ করে এটা আমি ভাবতেও পারিনি চলে আসবে। তো সত্যি আমি খুব এক্সাইটেড। তো চলো,
আমাদের এখন মাছ কাটা চলছে, এই যে মাছ কাটছেন। আমার এদিকে সবজি সব ধোয়া হয়ে গেছে, না সব বলতে না, এই কটা ধোয়া হয়ে গেছে, এখনও এগুলো বাকি রয়েছে। আমি এখন বসেছি এই মাছের এই তেলগুলো বার করার জন্য, এই তেলগুলো বার করার জন্য। তো যাই হোক, এখানেও ধোয়া হয়ে গেছে। তো চলো আমরা কাটাকুটি করে পরিষ্কার, মানে কাটাকুটি না, সব রেড গুছিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
হ্যালো, টাটা।
আমার সব ধোয়াধুয়ি কমপ্লিট হয়ে গেছে, আমি চানও করে নিয়েছি, করে নিয়ে এই কাটতে বসে গেছি। এখন আনাজ কাটছি, আর এক এক করে সব আনাজ কেটে নেবো। আর এদিকে দেখো আমাদের আজকে তো তোমরা বুঝতেই পেরেছো যে আজকে আমাদের রান্না পুজো, ওই জন্য আজকে কাটাকুটি আর কি রান্না হবে। তো চলো কাটাকুটি করা হয়ে গেছে, করে নিয়ে এই যে সব হলুদ আর নুন মাখানো হয়ে গেছে। এদিকে আমি আর মেয়েকেও বসিয়ে দিয়েছি সবজি আলাদা করার জন্য। আর এদিকে বরমশাই হচ্ছে নারকেল কুড়ছে, আর ওদিকে মা হচ্ছে তাল ছানছে, আর এদিকে মেয়ে আর আমি দুজনে মিলে সবজি বাছছি, যে মানে আলাদা আলাদা করে সবজি একসঙ্গে সব নুন হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে এবার আলাদা আলাদা করে মানে বেছে বেছে আর কি আলাদা আলাদা প্লেটে আমি রেখে দিচ্ছি। তো চলো সব কাজ বাজ কমপ্লিট করে নিই, এবার রান্নাশালে যাওয়া যাক। তো এই যে মা রান্না বসানোর জন্য আর কি প্রথমে পুজো করে নিচ্ছে। আমি গ্যাসে, যেহেতু নতুন গ্যাস ওই জন্য স্বস্তিক এঁকে নিলাম। আর মা গঙ্গা জল দিয়ে সব কিছু আর কি গঙ্গা জল দিয়ে ছিটিয়ে দিচ্ছে আর ধূপ জ্বেলে দিচ্ছে, দিয়ে যেমনভাবে পুজো করে। আর আমাদের প্রথম বসে তো চালতা। তো চলো তাহলে মা রান্নাটা শুরু করুক, তো চলো তোমরা দেখে নাও। মায়ের ওদিকে চালতা বসিয়ে নেওয়ার পরে আমি এখন ইন্ডাকশানটা সেট করে নিচ্ছি, কারণ আমি এখানে ভাজাভুজিগুলো করব। কত রকম ভাজাভুজি হয়েছে জানো? 18 রকম ভাজাভুজি হয়েছে। হ্যাঁ, আমাদের প্রত্যেক বছর 18 রকমই ভাজাভুজি করা হয়। তো যাই হোক, কড়াটা গরম হয়ে গেছে, এবারে সাদা তেলটা ঢেলে নেবো। তো ফার্স্টে তেলটা ঢেলে নিয়ে এবার তেলটা গরম হলে তারপর এক এক করে আর কি সব সবজি দিয়ে ভেজে নেবো। তো চলো তেলটা গরম হয়ে গেছে, এবার এক এক করে সব সবজি দিয়ে দিই, দিয়ে বসে বসে ভেজে নিই। আর মা ওদিকে ডাল করবে, কচুর শাক করবে। তো চলো আমি এদিকে ভাজাটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে কতদূর হলো দেখি। এই দেখো মা ডাল চচ্চড়ি বসিয়ে দিয়েছে। ডাল চচ্চড়ি এখন যেমনভাবে করে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে ওরমভাবে করছে। আর এদিকে চালতাটাও হয়ে এসছে। তো চালতা হওয়ার পরে, ডাল হওয়ার পরে কচুর শাক আর পায়েস, আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছে। আর এদিকে হচ্ছে ভাজাভুজিগুলো হচ্ছে।
এখনো ভাজাভুজি চলছে, শেষ হয়নি, ভাজছি। এতগুলো ভাজে তারপর শেষ।
দেখো আমরা এখন কোথায় যাব জানো? কার্তিক ঠাকুর নিতে। কার্তিক ঠাকুর,
কার্তিক ঠাকুর না, বিশ্বকর্মা ঠাকুর।
বিশ্বকর্মা ঠাকুর নিতে যাচ্ছি আমরা, আনতে যাচ্ছি।
আনতে যাচ্ছি।
আসছে এখন গাড়ি আসছে, মেট্রো করে যাব আমরা, কিনবো। আমার খুব মজা হচ্ছে, সব দিদিরাও যাবে, সব কাকাইরাও যাবে, আমার বাবাও যাবে।
এখন এবারে ইলিশ মাছ ভাজা শুরু করে দিয়েছি। আর মেয়েরা গেল হচ্ছে বিশ্বকর্মা ঠাকুর আনতে, কারণ দীপুদের বিশ্বকর্মা পুজো হয়, তো ওখানে বিশ্বকর্মা পুজোর ঠাকুর আনতে গেছে। আর এখানে দু হাঁড়ি ভাত, এক হাঁড়ি পায়েস, আর এদিকেও ভাত এদিকেও ভাত রয়েছে। আর এই যে মানে ভাজাভুজিটা অলমোস্ট ডান হতে চলেছে। আর চলো ততক্ষণ কাকিদের ঘর দিয়ে একটু ঘুরে আসি, মাকে বলেছি তুমি দেখো। তো এসে দেখি এই যে কাকিদের এখনও ভাজাভুজি কমপ্লিট হয়নি, তো চলছে। আর কাকি ওইদিকে হচ্ছে কি করছে, কাকি পিঠে বানাচ্ছে। আর সেজো কাকিদের ঘরে যাই দেখি, সেজো কাকি ওদের ঘরেও এসে দেখছি এই যে সেজো কাকিও পিঠে বানাচ্ছে। এখনও কাকিদের মাছ ভাজা হয়নি। তো আর ওদিকে চচ্চড়ি মনে হয় বসিয়েছে। আর এই দেখো কাকিদের ভাজাভুজি, যেগুলো তরকারি ফরকারিগুলো সেইগুলো। তো চলো উপরে যাই। তো ঘরে এসে সব রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন মা ভাতে জল ঢালছে। আর জানো কখন মেয়ে বেরিয়েছে তোমাদের তো বললাম, তখন 9:30 বাজে, আর এখন 12টা বেজে গেছে। এখন মেয়ে এলো, তা আবার অলরেডি ঘুমিয়ে পড়েছে জানো, কিচ্ছু খায়নি বেচারাটা। তো যাই হোক, এখন এখানের পুরো রান্না না কমপ্লিট হলে তো খেতেও পারবে না। না অবশ্য মেয়ে থাকলে মেয়েকে খাইয়ে দিতাম। তো যাই হোক, মা এখানে আবার লাস্টে আর কি নমস্কার করে, মানে ভাত হয়ে গেলে নমস্কার করে আবার শাক বাজিয়ে পুরো মানে কমপ্লিট, যে আমাদের রান্না কমপ্লিট সেটাই আর কি ঠাকুরকে জানান দেওয়া হয়। তো চলো তাহলে এখন আমরা খাওয়া দাওয়া সেরে নিই, আর মেয়েকেও খাইয়ে নিই, আর তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে একটু পরে। এখন ঘড়িতে বাজে হচ্ছে 1:30। তো আমাদের এখন সব গোছন গাছন কমপ্লিট হয়ে গেছে, সব গুছিয়ে রেখে দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখানেই তাহলে আজকে ব্লগটা শেষ করছি। Tata, good night.